প্রশান্ত মহাসাগরের উত্তাল জলরাশিতে চুপিসারে এগিয়ে যাচ্ছে একটি সাবমেরিন। উদ্দেশ্য সমুদ্রের তলদেশে ঘাপটি মেরে শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে আঘাত হানা। সাতাশ আগস্ট এভাবেই প্রশান্ত মহাসাগরে যৌথ সাবমেরিন টহল পরিচালনা করেছে রাশিয়া ও চীন। রুশ রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী ডিজেল ইলেকট্রনিক সাবমেরিন নিয়ে এই টহল কার্যক্রম শুরু হয় আগস্টের প্রথম দিকেই। রাশিয়ার ভলাদিভস্তক ঘাঁটি থেকে রওনা হওয়া ভলখভ নামের রুশ সাবমেরিনটি প্রায় দুই হাজার মাইল পথ অতিক্রম করে এই টহলে অংশ নেয়। টহল কার্যক্রম পরিচালিত হয় জাপান সাগর এবং পূর্ব চীন সাগরে। যদিও চীন আনুষ্ঠানিকভাবে এই টহলের বিষয়টি নিশ্চিত করেনি। বিশ্লেষকদের মতে, বিগত কয়েক বছরে ধারাবাহিকভাবে বেড়েছে রাশিয়া চীন সামরিক সহযোগিতা। দুই হাজার একুশ সালে প্রথমবার পশ্চিম প্রশান্ত সাগরে পরিচালিত হয় উভয় দেশের যৌথ নৌটহল। সে সময় দশটি যুদ্ধ জাহাজ মিলে জাপানের মূল দ্বীপ প্রদক্ষিণ করে। পরবর্তী সময় থেকে যৌথ টহল কার্যক্রম অনুষ্ঠিত হয়ে আসছে প্রতি বছরই। রুশ সংবাদ সংস্থা তাস জানায়, এই ধরনের টহলের উদ্দেশ্য হল মিত্র দুদেশের নৌ সহযোগিতা জোরদার করা, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা, সমুদ্রসীমা পর্যবেক্ষণ এবং রাশিয়া চীনের সামুদ্রিক অর্থনৈতিক স্থাপনা সুরক্ষিত রাখা। দুই হাজার তেইশ সাল থেকে আলাস্কার কাছে যৌথ আকাশ ও নৌ টহল চালানো হচ্ছে। গত বছর বেরিং সাগর যুক্তরাষ্ট্র রাশিয়া সামুদ্রিক সীমান্তের কাছাকাছি চারটি চীনা কোস্টগার্ড জাহাজ ও দুটি রুশ বর্ডার গার্ড জাহাজ একসঙ্গে টহল দেয়। অন্যদিকে চলতি মাসের শুরুতে মার্কিন কোস্টগার্ড জানায়, মার্কিন আর্কটিক জলে চীনের পাঁচটি গবেষণা জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ করছে তারা। এছাড়া উত্তর আমেরিকার আকাশ প্রতিরক্ষা কমান্ড জানিয়েছে, গত সপ্তাহে অন্তত চারবার আলাস্কার আকাশসীমা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশ করেছে রুশ নজরদারি বিমান। যদিও নোরাড জানায়, এটি নিয়মিত কার্যক্রমের অংশ, কোনো প্রকার হুমকি নয়। তবে এক সপ্তাহে চারবার এমন ঘটনা ঘটাকে অস্বাভাবিকই বলছে সংস্থাটি।